হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া, চলে এসেছি আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল রেডি হয়ে এসছি এখন বাবুকে স্কুলে ছাড়তে। এই সামনে যেটা দেখছো এটাই বাবুর স্কুল। তোকে স্কুলে ছাড়া হয়ে গেছে, তো ভাবলাম হাজব্যান্ডের সাথে একসাথেই কোয়ার্টারে ফেরত যাওয়া যাক। তো ও আর কি চলে এলো ফোন করাতেই, তো একসাথে চলে এলাম কোয়ার্টারে। আর আমি সকালবেলাতেই একদম ব্রেকফাস্ট বানিয়ে গেছিলাম অনেককে স্কুলে ছাড়তে। এ ওকেও মানে আমার বাচ্চাকেও এটাই টিফিনে দিয়েছিলাম, রুটি আর তরকারি, কারণ ওদের ক্লাসে একদম ভালোভাবে মানা করা আছে অন্য কোনো খাবার দেওয়া যাবে না, মানে ফাস্ট ফুড জাতীয় কোনো খাবার দেওয়া যাবে না। আর এই যে এই যে মিষ্টিটা বানানো হয়েছিল আর কি গোলাপ জামুন, তো ওটাও আর কি আর ব্রেকফাস্টে খাওয়া হবে। তো একটা মিষ্টি আর দুটো রুটি, একটু ডাল আর কি আমার হাজব্যান্ডকে বেড়ে দিচ্ছি, ও খেয়ে দিয়ে আবার ডিউটি চলে যাবে। যেহেতু সকাল সকাল আমার বাবুকে রেডি করানো, ওকে খাওয়ানো, ওকে ড্রেস পরানো, আমার নিজে রেডি হওয়া, টুকিটাকি কাজকর্ম আর কি করতে হয়, তাই বিছানাটা আর কি সকালবেলায় পরিষ্কার করা হয় না। তাই ভাবলাম ওকে আগে স্কুলে রেখে দিয়ে আসি, তারপরেই আর কি এই সমস্ত কাজে হাত দেবো। তো দেখো ওকে যেহেতু স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি, আমার হাজব্যান্ডকেও খাবার দাবার খাইয়ে দিয়েছি, মানে খাবার বেড়ে দিয়েছি আর কি, ও খেয়ে নিয়েছে, ও তো চলে গেছে ওর ডিউটিতে। এখন আমার পুরো মানে দু ঘন্টা মানে কোনো কাজ নেই। তো সেই ফাঁকে ভাবলাম বিছানাটা এবার পরিষ্কার করে নিই। কাজ নেই বলতে জামা কাপড় কাচা, তারপরে রান্নার, দুপুরের রান্নার ব্যবস্থা করা। যেহেতু সকালবেলায় ব্রেকফাস্টটা বানিয়ে গিয়েছিলাম, তো ব্রেকফাস্ট বানানোর আর আর কি সেই ঝামেলাটা নেই আর কি, ব্রেকফাস্টের ঝামেলাটা নেই। তো বিছানাটা দেখো কি অবস্থা হয় দেখেছো, সারাটা দিন আর কি এই বিছানাটার উপরেই আর কি ধকলটা যায়। মানে আমার ছেলে এক দণ্ড বিছানা থেকে নামতে চায় না, ওর যত খেলা যত কিছু এই বিছানার উপরেই। প্রতিদিনকার প্রতিদিনই বিছানার চাদর কাচতে হয়। তো আজকে ভাবলাম আজকে আর বিছানার চাদর কাচতে পারছি না, কালকে কেচে দেবো। এটা কালকেই কেচে পাতা হয়েছে আর কি, তো আজকে আর কাচলাম না, ওই মানে বিছানার চাদরটা একটু আর কি ঝেড়ে পেতে নিচ্ছি। আর সাদা চাদর তো মানে একটু আধটু খাবার মানে বিছানাতে নিয়েই আর কি খাবার দাবার খায় আর কি আমার ছেলে, তো নোংরা পড়ে যায়, তো দাগ হয়ে যায়। তো তার জন্য প্রতিদিনকার প্রতিদিনই আর কি কাচাকাচি করতে হয়। আর যেহেতু পিঁপড়ে, যেহেতু বিছানায় বসে খাবার খায় তো তো পিঁপড়েও দু একটা আর কি বিছানাতে দেখা যায়। আর এইদিকে দেখো ভালোই পরিমাণে আর কি রোদ্দুর উঠেছে এখন ব্যাঙ্গালোরও বেশ ভালো পরিমাণে গরম রয়েছে।
বিছানা পরিষ্কার করার পর আমি
জামাটা একটু চেঞ্জ করে নিয়েছি, তারপরে এই জামা কাপড়গুলোও কেচে নিলাম। যেহেতু এখন বড্ড পরিমাণে রোদ্দুর রয়েছে, তাই সকাল সকাল জামা কাপড়গুলো কেচে যদি মেলে দেওয়া হয় তো খুব ভালোভাবে শুকিয়ে যায়, মানে একদিনেই ভালোভাবে শুকিয়ে যায়। আমরা নিচে জামা কাপড় মিলতে যাই না, ওই উপরেই আমার ছোটো ব্যালকনিতে আর এক দুটো দড়ি টাঙানো হয়েছে, মানে দুটো আর কি তার বেঁধে দেওয়া হয়েছে, ওই তারেই আর কি জামা কাপড় মেলি। কারণ নিচেতে যাওয়া, নিচে থেকে উঠিয়ে আসা, আর যারা অনেক আগে থেকে কোয়ার্টারে রয়েছেন এখানে, এখানে বেশিরভাগই আর কি অনেক পুরনো পুরনো ফ্যামিলি রয়েছেন, যারা দশ বছর বারো বছর পনেরো বছর ধরে এখানেই রয়েছেন। তো তারাই আর কি নিচেতে সমস্ত জায়গাটা আর কি নিয়ে নিয়েছেন। তো ওনাদের দড়ি বা তারে আমাদের জামা কাপড় মিলতে দেবে না।
এখানকার লোকজন একটু মানে সবার সাথে মিশতে চায় না, জানি না কেন। যাই হোক, সবাই তো আর সমান হয় না। আর এইদিকে দেখো আমার ফুল গাছ একদম ভালোভাবে আর কি বেঁচে আছে, এটা দেখে ভালো লাগছে। আর টুকটুক করে ফুলও বেশ ফুটছে, তো মনটা বেশ ভালোই লাগছে। তো জামা কাপড় মানে একদম মেলা কমপ্লিট, আর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলোও তুলে রাখলাম। আমার হাজব্যান্ড একটু চিকেন নিয়ে এসেছিলো। আমার ছেলে এই চিকেন তন্দুরি চিকেন বা চিকেন পকোড়া, কেএফসি চিকেন এগুলো খুব ভালোবাসে আর কি ও খেতে। এমনি কোনো চিকেনের কারি বা ঝোল বা এই সমস্ত কিছু খায় না, এইগুলো আর কি খাওয়া মানে খেতে ভালোবাসে। আর এয়ার ফ্রায়ারটা নিয়ে আমার খুব ভালো কাজ হয়েছে, যেহেতু তেলটা একটু মানে কম খাওয়াই উচিত, তার জন্য এয়ার ফ্রায়ারে ওই তিনটে লেগ পিস ভরে দিলাম আমার ছেলের জন্যে। ও কি আর তিনটে খেতে পারবে? একটা ও খাবে আর একটা আমি, আমার হাজব্যান্ড একটা। আমার শাশুড়ি মা খায় না, ও উনি একদমই ভেজিটেরিয়ান বলবো না, মানে মাছ ডিম খান কিন্তু মাংসটা খান না। এইদিকে দেখো টাইম সেট করে দিয়েছি, আর আমার হাজব্যান্ডকে দিয়েছি যেগুলো আর কি কোটোতে জিনিসপত্র শেষ হয়ে গেছিলো সেগুলো রিফিল করতে, যেমন আটা, তারপরে লঙ্কার গুঁড়ো, এই সমস্ত কিছু ও বসে বসে ওগুলো ভরে দিচ্ছে। যেহেতু ওর এখন কোনো কাজ নেই সেরকম, ওর এখন ডিউটি দু ঘন্টা পর আর কি যাবে, তার জন্য বললাম এগুলো ভরে দাও, আমি টুকটুক করে রান্নাটা এগিয়ে রাখি। আর মা আজকে শাক আর একটা টক বানিয়ে রেখে দিয়েছিলো মা একদম সকাল সকালই। আর আমি এখন বানাচ্ছি চিকেনটা। আর সকালে যে ডালটা বানিয়েছিলাম ওই ডালটা আমার ছেলে খাবে, ও চিকেন খুব একটা ঝোল খায় না আর কি, তো এই ভাতের সাথে একটুখানি মাখিয়ে খাইয়ে দেবো আর কি। তো দেখো এখন কষাতে দিয়েছি, আর এত পরিমাণ জল ছেড়েছে চিকেনটাই, বুঝতে পারছি না কেমন হবে খেতে। আর এইদিকে রান্নার ঘরটাও আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা। এইদিকে ওর ঠাম্মির কাছে ভাত খাচ্ছে, আর এইদিকে দেখো আমার হয়ে গেছে তন্দুরি চিকেন। বাবুকে এক পিস দিয়ে এসেছি, ও বসে বসে খাচ্ছে। তো এই দুটো পিস আমাদের জন্য রেখে দিয়েছি। আর মাংসটাও মোটামুটি কমপ্লিট। আর একটুখানি দেখি আলুটাকে যদি সিদ্ধ হয়ে যায় তো বন্ধ করে দেবো, নাহলে আর একটু ফুটিয়ে একটু জল দেবো আর কি। জলটা পুরোটাই টেনে নিয়েছে, কারণ রাতে দিনে দুবেলায় আর কি, আর রাত্রিবেলা রাত্রেতে আর কি অন্য কিছু রান্না করবো না, এটাই আর কি আমাদের রাত্রেতেও রুটি দিয়ে হয়ে যাবে। আজকে মেনুতে ছিল ভাত, আর ছিল শাক, আর ছিল বললাম না আম দিয়ে টক, এটা আমার শাশুড়ি মায়ের জন্য আর কি। আর ছিল আমাদের জন্য মাংস। আর এটা দেখো কালকে সকালবেলাকার ডাল আর কি, আর ছিল একটুখানি চাটনি, আর ছিল এখানে মাংসর ঝোল, বাস এটাই ছিল মেনু। মাছ পাইনি বাজারে সেরকম, তাই মাছটা নিয়ে আসা হয়নি। এখানে একটা মাছ নিয়ে খুব সমস্যা আর কি, মাছ নিলে পুরো দেড় কেজি দু কেজি নিতে হবে, ওর মানে কেটে মাছ বিক্রি করে না, এটা একটা খুব সমস্যা। আর আমার ফ্রিজ নেই, তার জন্য হয়ে যায় বেশি সমস্যা। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বিকালবেলা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। তাহলে সবাই ভালো।